আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। একটু অসুস্থ থাকার কারণে আপনাদের মাঝে ভিডিও নিয়ে কন্টিনিউ করতে পারতেছিলাম না। তো আজকে আপনাদের এত সুন্দর একটা জায়গায় নিয়ে যাব, যে জায়গা দিনের থেকে রাতেই বেশি সুন্দর হয়ে ওঠে। এই জায়গায় যদি আপনারা একবার আসেন, আমার মনে হয় আপনাদের এই জায়গায় বারবার আসতে মন চাইবে। এখানে বেশ কিছু ছবি তোলার স্পেশাল জায়গা আছে বিশেষ। আর এইখানে একটা গোপন জায়গা দেখে তো আমি শিহরিত হয়ে গেছি, এটাও থাকবে বিস্তারিত এই ভিডিওতে। তো এখানে মেলার মতো একটা জায়গা আছে, আর এইখানে খুব সুন্দর একটা খাবার খেয়েছিলাম, সেটাও আপনাদের দেখাবো। তো গাইস, আমি আমার যাত্রাটা শুরু করেছিলাম মোহাম্মদনগর বিশ্ব রোড থেকে, ভ্যানে করে যাচ্ছিলাম রূপসার দিকে। তো দুই বন্ধু একসাথে যেতে কিন্তু বেশ মজা লাগতেছিল। আপনারা যদি অটো থেকে ভ্যানে করে যান তাহলে কিন্তু এই জায়গায় আরও বেশিভাবে উপভোগ করে যেতে পারবেন। তো আমরা অবশেষে পৌঁছে গেলাম রূপসা ব্রিজ। তো দুই বন্ধু অনেক কষ্ট করে আর কি ব্রিজের উপরে উঠলাম। উঠে আসলে আমাদের খুব ভালো লাগতেছিল, কারণ আমরা এই ব্রিজে উঠার পরে আমাদের গায়ে খুব সুন্দর একটা বাতাস লাগতেছিল। বন্ধু তো উঠে একটু ইমোশনাল হয়ে পড়লো, পুরো একদম মানে হারিয়ে গেল, মানে কি বলবো। তো এরপরে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার পর একটা সুন্দর river view costal cafe এটা দেখতে পেলাম। তো এখানে প্রবেশ মূল্য নিল হচ্ছে আমাদের ঢুকতে 20 টাকা করে। তো আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ঢোকার পরে এখানে সুন্দর একটা নৌকা আছে, প্লাস নাগরদোলা আছে। তো এখান থেকে কিন্তু বেশ সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন আপনারা ভিতরে আসার পর। তো বেশ ভালো লাগবে ভিতরে ঢোকার পরে। এই জায়গাটা আসলেই খুবই সুন্দর। অনেকেই কিন্তু এখানে গেছেন, আর যারা যাননি তারা কিন্তু অবশ্যই এই জায়গায় যাবেন, গেলে কিন্তু আপনাদের অবশ্যই মনটা খুবই ভালো হয়ে যাবে। তো বাচ্চাদের জন্য এই জায়গাটা খুবই ভালো, কারণ বাচ্চাদের জন্য বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা এইখানে করা আছে। আর সবচেয়ে শকিং একটা ব্যাপার যেটা হচ্ছে, যারা স্মোকিং করেন তাদের জন্য স্মোকিং এরিয়াও এখানে করা আছে। গাইস, তোমরা কিন্তু একেবারেই বোরিং হবে না, কারণ তোমাদের কিন্তু আমি আরও স্পেশাল কিছু জায়গা ঘুরিয়ে দেখাবো। যেমন আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে বসে প্রিয় মানুষের সাথে দুইটা ছবি তুলতে কিন্তু অনেক ভালো লাগবে তোমাদের। আমিও সুযোগ পেয়ে ছবি তুলে নিলাম। এইখানে আরেকটা জায়গা দেখতে পাচ্ছ, স্টার আর কি আকারে সাজানো। তো পিছনে হচ্ছে সূর্যমুখী ফুল, সাথে লাইটিং, খুব সুন্দর একটা ব্যাপার। তো এখানে একটা দোলনা আছে। তো আমার বন্ধু এই দোলনা দেখে তার লোভটাকে আর সামলাইতে পারলো না, সে ছোটবেলায় হারিয়ে গেল এবং এই দোলনাতে উঠে আরাম করতেছিল। তো এখানে বাচ্চাদের জন্য খুব স্পেশাল একটা জায়গা, যেমন এখানে মেলার মতো করা আছে। তো আমরা এই রেস্টুরেন্টে এসে গেলাম, এখান থেকে আর কি খাবার পছন্দ করব। তো কি খাবো কি খাবো মেনু কার্ডটা দেখতেছিলাম। তো আমাদের চোখে পড়লো হচ্ছে নাচোস। এই নাচোসটা আমরা নিয়েছিলাম এখান থেকে। তো বেশ কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। তো এখানে সবচেয়ে সুন্দর একটা জিনিস দেখলাম, নামাজের ব্যবস্থা আছে। প্লাস এইখানে একটা ইন্টারেস্টিং এবং খুবই জিনিস, মানে এই জিনিসটা দেখে আমি খুবই অবাক হয়েছি। এখানে হচ্ছে একটা সুন্দর কটেজ করা, কিন্তু অতটা অবাক হওয়ার কিছু কারণ নাই, কারণ এর ভিতরে সিসি ক্যামেরা আছে। তো এইখানে আপনারা যেয়ে কিন্তু ভাড়া নিতে পারবেন, আরাম করতে পারবেন, কিন্তু অসামাজিক কার্যকলাপ মোটেই করবেন না, কারণ সব জায়গায় সিসি ক্যামেরা দিয়ে এনাদের অন্তর্ভুক্ত করা। তো আমরা হচ্ছে এই জায়গায় এসে আর কি বসে পড়লাম। এই জায়গাটা আমাদের খুব ভালো লাগলো, এখানে বসে খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো আমরা এই জায়গাতে বসে পড়লাম, লাইটিংয়ের ব্যবস্থা করা আছে, আর গায়ে বাতাস লাগতেছিল, বেশ সুন্দর লাগতেছিল। এটা হচ্ছে সুন্দরী কটেজ। তো এইখানে হচ্ছে আপনার 1 ঘন্টা বাবদ মানে এইখানে একটু আরাম করতে আপনাদের কাছ থেকে নেবে 300 টাকা। যাক, যাদের টাকা আছে তারা এখানে এসে একটু এনজয় টিনজয় করবেন। তো আমরা একটা নিয়ে নিলাম নাচোস। এই নাচোসটা আমার বেশ ভালো লাগছিল এইখানের। তো এটার প্রাইস নিছিল আমাদের কাছ থেকে হচ্ছে 200 টাকা। তো নাচোস খাওয়ার পর আমরা আর কি এইখানে হচ্ছে এই ক্যাফেতে একটু ঘোরাফেরা করতেছিলাম। এইখানে হচ্ছে আপনার নদীর ভিতরে আর কি বাঁশ দিয়ে আর চটা টটা দিয়ে খুব সুন্দর একটা মানে বসার জায়গা করছে, যেখান থেকে আপনারা খুব সুন্দরভাবে নদীটা উপভোগ করতে পারবেন। প্লাস এইখানে হচ্ছে আপনার এই যে এইখানে আরেকটা জায়গাও করছে, যেখানে গেলে আপনারা নদীটাকে আরও কাছ থেকে দেখতে পারবেন। তো বন্ধু আর আমি শেষমেশ এইখানে গেলাম। তো আমাদের আজকের দিনটা খুবই ভালো কাটছিল। নতুন ভিডিও নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমি আবারও আসছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।